জন্মদিন কিংবা অনুষ্ঠান বাড়িতে আমরা সব সময় পায়েস খেয়ে থাকি, কিন্তু পায়েসের টেস্টটা যদি ভালো আসে তাহলে মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যায়। তাই আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পায়েসের রেসিপি। আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। আপনারা দেখতে পাচ্ছেন আমি কড়াইতে দুধ ঢেলে দিয়েছি। আমি এইবার পায়েস রান্না করব গোবিন্দভোগ চালের। আমি এখানে 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, সেইটাকে 1 চামচ ঘি দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা 5 থেকে 7 মিনিট পর ফুটে উঠে গেছে। আমি এইবার সেখান থেকে 2 হাতা মতো দুধ তুলে নিয়েছি, সামনে রেখে দিয়েছি। দুধটা ফুটে ওঠার পর আমি চালটা দিয়ে দিচ্ছি। সমস্ত চাল দিয়ে আমি এবার ভালো করে একটা চামচের সাহায্যে নেড়ে নেব। ভালো করে নাড়তে থাকবেন, না হলে ওই সাইডে যদি বসে যায় খেতে ভালো লাগে না। আমি এবার দিয়ে দিয়েছি 3টা এলাচকে থেতো করে মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, ভালো করে নাড়াচাড়া করবেন, তাহলে দেখবে পায়েসের টেস্টটা দারুণ আসবে। এইভাবে 5 থেকে 7 মিনিট আরও নাড়াচাড়া করার পর চালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি দুটো ছোট সাইজের তেজপাতা। আচ্ছা, আমি এবার বাটিতে যে দুধটা তুলে রেখেছিলাম আমি তাতে গুঁড়ো দুধ মেশাবো। তো আমি এখানে 50 গ্রামের মতো গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি এইবার এই পায়েসের উপরে দিয়ে দেব। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে চালটা। এইবার দুধটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আবারও 5 থেকে 7 মিনিট।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 50 থেকে 60 গ্রামের মতো মিশ্রি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন অথবা বাতাসাও ব্যবহার করতে পারেন। মিশ্রিটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এইবার আমি আবারও খুব সুন্দর করে নেড়েচেড়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চালটা একেবারে সেদ্ধ হয়ে গেছে এবং ঘন ঘনও হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিলে মিষ্টির টেস্টটা ভালো আসে। তো এবার আবারও নাড়াচাড়া করে একেবারে ঘন ঘন করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর উপরে কাজু ও কিশমিশ। আমি এবার একটা প্যানে কাজু আর কিশমিশ ভেজে নেব। তার জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ ঘি। আমি এখানে 10 থেকে 12টা কিশমিশ নিয়েছি, 8 থেকে 10 পিস কাজু নিয়েছি। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর দেখো কিশমিশ ও কাজুর কালারটা কী দারুণ এসে গেছে। আমি এইবার পায়েসের উপর দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ মেশানোর পর প্রায় পায়েসটা রেডি হয়ে এসছে। দেখে বলুন তো বন্ধুরা কেমন হয়েছে। ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।